চিকিৎসা বর্জ্যকে স্পর্শকাতর হিসেবে গণ্য করা হলেও বিষয়টি নিয়ে অনেকটাই উদাসীন হাসপাতালগুলো। এ ধরনের বর্জ্য ব্যবস্থাপনাকে শৃঙ্খলায় আনতে ২০০৮ সালে নীতিমালা প্রণয়ন করা হলেও তা রয়ে গেছে কেবল কাগজে কলমেই। মাঠ পর্যায়ে এর খুব একটা প্রতিফলন নেই। নীতিমালায় মেডিকেল বর্জ্য অপসারণ, ধ্বংস করা ও প্রক্রিয়াজাত নিয়ে সুস্পষ্ট নির্দেশনা থাকলেও মানা হচ্ছে না মোটেও। তদারকির জন্য দায়িত্বশীলরা যেন দেখেও দেখেন না। ফলে মেডিকেল বর্জ্য নিয়ে ঝুঁকি এড়ানো যাচ্ছে না। অনুসন্ধান বলছে, হাসপাতাল থেকে পাওয়া দুই ধরনের চিকিৎসা বর্জ্য অবৈধভাবে বাইরে বিক্রি হয়। এজন্য হাসপাতালগুলোতে রয়েছে আলাদা সিন্ডিকেট। চিকিৎসা কাজে ব্যবহৃত কাচের বোতল, সিরিঞ্জ, স্যালাইন ব্যাগ ও প্লাস্টিক নলসহ যেসব বর্জ্য নষ্ট করে ফেলার কথা তা চলে যায় একটি পক্ষের কাছে।
এগুলো ধরেন কিছুটা খরচ পানি হয়, এগুলো একটু আমরা বিক্রি করি, যেটা জাস্ট হাসা কথা, এটা কোনো মিশা কথা।
কিনা না পার্টি আছে, মানে লোক আছে, হেরা লইয়া যায়, সব সময় নেয়, প্রতিদিন আসে।
প্রতিদিন আসে, পরবর্তীতে এই সিন্ডিকেটের মাধ্যমে পুনঃব্যবহারযোগ্য বর্জ্য সঠিক প্রক্রিয়ায় জীবাণুমুক্ত না করেই পরিষ্কার ও প্যাকেটজাত করে ওষুধের দোকান, বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে পৌঁছে যায়। এসব উপকরণ সঠিকভাবে জীবাণুমুক্ত না হলে পুনঃব্যবহারে থাকে সংক্রামক রোগের ঝুঁকি। প্রায় একই অবস্থা পুনঃচক্রায়নযোগ্য চিকিৎসা বর্জ্যের ক্ষেত্রে। ব্যবহৃত সিরিঞ্জ, ব্লেড, ছুরি, কাঁচি, রক্তের ব্যাগ ও নল, ধাতব উপকরণ নষ্ট না করে সংক্রামিত অবস্থাতেই ভাঙারি দোকানে বিক্রি করা হয়। এসব বর্জ্য পরিবহনের সঙ্গে সংশ্লিষ্টদের থাকে বিভিন্ন সংক্রামক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি।
করতে করতে একটু অভ্যাস হয়ে গেছে। প্রায় 7-8 বছর ধরে করতেছি, তো আল্লাহর মধ্যে কোনো কিছু হয়নি। আমার আগে আগে আরও অনেকজনই করছে।
শুধু মেডিকেল বর্জ্যকে ঘিরে পুরান ঢাকার চকবাজার ও লালবাগ এলাকায় গড়ে উঠেছে শতাধিক ভাঙাড়ির দোকান। এর মধ্যে নামাপাড়া, টাইগার গলি, ইসলামবাগ, বাঁশপট্টি, শহীদনগর, কিল্লার মোড় বিশেষভাবে উল্লেখযোগ্য। সরেজমিনে দেখা গেছে, এসব এলাকায় গড়ে ওঠা ছোট ছোট দোকানে মজুত রাখা হয়েছে পরিত্যক্ত স্যালাইন, সিরিঞ্জ, নল, যা অরক্ষিতভাবেই বাছাই করছে শিশু থেকে বিভিন্ন বয়সী মানুষ।
হাত সুই দিকে হাত কাইটা যা বহুত কিছু হয়। স্বাস্থ্য খারাপ হলে তো আর করার কিছু নাই, পেটে তো বাদ দেওয়ান লাগবে।
টিআইবি বলছে, চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনা সংক্রান্ত আইনে বিভিন্ন দুর্বলতা রয়েছে। পাশাপাশি পরিবেশ অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর ও বিভাগীয় কমিশনারের কার্যালয় সহ সংশ্লিষ্ট অংশীজনদের আন্তরিকতার ঘাটতি রয়েছে।
আমাদের আইনে ঘাটতি আছে, বিধিমালাতে ঘাটতি আছে, কিন্তু যতটুকু আছে সেটা যথাযথ প্রয়োগ হয় না। যারা ওর সাথে অনিয়মের সাথে জড়িত, নিয়মগুলি বিধিগুলো লঙ্ঘন করছে না, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। অনেকগুলো কিন্তু স্টেক হোল্ডার আছে, স্বাস্থ্য অধিদপ্তর, পরিবেশ অধিদপ্তর, সিটি কর্পোরেশনগুলো, পৌরসভাগুলো, বিভাগীয় কমিশনারদের কার্যালয়, এদের সকলের কিন্তু মানে দায়িত্ব হচ্ছে যে এই যে চেইনটা আমার চিকিৎসা বর্জ্য ব্যবস্থাপনায় সুশাসন নিশ্চিত করা, স্বচ্ছতা জবাবদিহি নিশ্চিত করা, প্রত্যেকেরই ভূমিকা আছে।
মেডিকেল বর্জ্য নিয়ে চলমান অব্যবস্থাপনা কাটিয়ে উঠতে সরকারের সংশ্লিষ্ট মহল এখনই এগিয়ে না এলে ভবিষ্যতে এই সমস্যা আরও প্রকট হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। কামরুল হাসান, সময় সংবাদ, ঢাকা।